আপনি বারবার ভুল করছেন, বারবার আপনার চোখ বিশ্বাসঘাতকতা করছে আপনার সাথে, আপনার শ্রবণ আপনার সাথে বিশ্বাসঘাতকতা করছে, আপনার জিহ্বা আপনার সাথে বিশ্বাসঘাতকতা করছে, আপনার স্পর্শ আর আপনাকে সঠিক অনুভব দিতে পারছে না। আপনি ভুল করছেন। সুবর্ণলতা ভেবে আপনি যাকে জড়িয়ে ধরেছেন সে তো সাপ। আপনি ভুল করছেন। মুদ্রা না এনে আপনি এক ব্যাগ নক্ষত্র নিয়ে এলেন। আপনি পাথরের কাছে জল চেয়ে নতজানু হয়ে আছেন। আপনি ভুল করছেন। ওরা কেউ কিশোরী নয়, ওরা সব হাঁস, ধবল নরম ডানা, সাদা হাঁস। ইটের কলমি দামে সারাদিন ঘুরে ঘুরে ক্লান্ত এখন। আপনার স্নায়ু আর আপনাকে সঠিক সিদ্ধান্ত দিতে পারছে না। আপনি যন্ত্রের নাম দিয়েছেন ভালোবাসা, আর হৃদয়কে আপনি ডাকেন পর্যটন বলে। আপনি ভুল করছেন। বারবার আপনার চোখ বিশ্বাসঘাতকতা করছে আপনার সাথে, বারবার বিশ্বাসঘাতকতা করছে আপনার সাথে।